বাড়িঘর যেমনই হোক, সে প্লাস্টার থাকুক বা না থাকুক, সেটাকেই যদি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, বাকি সবার কাছে যেমনই লাগুক না কেন, তোমার কাছে কিন্তু সেটাকেই স্বর্গ বলে মনে হবে। হ্যাঁ, আমার বেডরুমটা ঠিক তেমনটাই লাগে। যেখানেই যাই না কেন ঘরে এসেই যেন একটা শান্তি খুঁজে পাই। ঘর দোর সবসময় পয় পরিষ্কার থাকলে চোখেরও শান্তি আর মনেরও শান্তি। তো বন্ধুরা বলো তোমাদের কেমন লাগছে? আর জানো তো একটা কথা, আমার যতটুকু আছে যেমন আছে আমি ততটুকু নিয়েই কিন্তু খুশি থাকতে ভালোবাসি। আমি কখনোই খুব বেশি চাই না, জানি যখন যেমন তখন তেমনভাবেই থাকতে হয়। তো দেখো আমার দেওয়ালে কিন্তু প্লাস্টার করা নেই, রং নেই, মাথার ওপর মজবুত ছাদ নেই, পায়ের তলায় মার্বেল নেই, তারপরেও কিন্তু আমার ঘরটাকে আমি আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।